সংঘ সমবায় নির্বাচন হয়ে গেল শুক্রবার। সেই নির্বাচনে জয়লাভ করলেন তৃণমূলের প্রার্থীরা। এদিন দাঁতন 2 নম্বর ব্লকের সাবড়া অনন্যা বহুমুখী প্রাথমিক সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন ছিল। উপসংঘের 15টি আসনের মধ্যে আগেই 10টা আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছিল এক পক্ষ। এদিন বাকি 5টি আসনে নির্বাচন হয়। সেই নির্বাচনেও 5টিতেই জয়লাভ করেছে তৃণমূলপন্থীরা, একটি আসনেও জিততে পারেনি। মূলত বোর্ড অফ ডিরেক্টর ও সমিতির কমিটি গঠনে এই নির্বাচন হয়ে থাকে। আর এই উপসংঘের নির্বাচন 2014 সালের পর থেকে আর হয়নি। প্রায় 11 বছর পর ফের উপসংঘের নির্বাচন হলো। ফলাফলের পর আনন্দে মেতে ওঠেন সংঘের সদস্যরা।
বলুন।
আমাদের সংঘের নাম অনন্যা বহুমুখী প্রাথমিক সমবায় সমিতি লিমিটেড। আমাদের 2014 থেকে ভোট হয়নি, 2025 সালে ভোট হয়েছে। তো আমাদের উপসংঘ 15টা, 10টা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে আর 5টি প্রতিদ্বন্দ্বিতে ভোটে জয়ী হয়েছি। আর তারপরে আমাদের আমি ধ্রুবতারা উপসংঘে জয়ী হয়েছি প্রার্থী হিসেবে। আর আমার যে প্রতিদ্বন্দ্বী ছিল উনি তার নিজের একটি ভোটে জয়ী হয়েছেন। ওনার নাম সুপর্ণা বেরা।
উনি কেবলমাত্র উনার। আমরা অনন্যা বহুমুখী প্রাথমিক সংঘ সমবায়ের একজন আমি বিওডি সদস্য। আমি রামধনু উপসংঘে একজন বিওডি, আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। কিন্তু আমাদের গত 2014 সাল থেকে যে উপসংঘর নেত্রী, মানে আমাদের সভার সংঘের যে নেত্রী ছিলেন এবং সম্পাদিকা ছিলেন সুপর্ণা বেরা, ওনার বিপক্ষে আমাদের ধ্রুবতারা উপসংঘের আরেকজন বর্তমান বিওডি দিদি দাঁড়িয়েছেন, ওনার নাম হচ্ছে রিমি ঘোষ গিরি। উনি এই আমাদের এই সংঘের বর্তমান প্রতিদ্বন্দ্বিতা উনি জয়ী হয়েছেন এবং উনার যে নমিনেশনের ক্ষেত্রে যারা দুজন এসেছিলেন ওনারাই কিন্তু এই দিদিকে ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। তাই আমরা সবাই বলছি অনন্যা উপসংঘের জয় হোক, সমস্ত এসএইচজি মেম্বারের জয় হোক এবং আমরা চাইছি ভবিষ্যতে সমস্ত কিছু কাজ করে আমাদের সংঘকে অনেক এগিয়ে নিয়ে যাব।
কী নাম আপনার?
আমার নাম অর্চনা ভূঁইয়া।
আমাদের 29 তারিখ আমাদের সংঘ সমবায়ের ভোট হয়েছিল এবং প্রায় 5টা উপসংঘেরই ভোট হয়েছে, আমরা জয়যুক্ত করেছি। আমরা সমস্ত কিছু কাজকর্ম করি দিদির উদ্যোগে এবং আমরা অনেকটাই এগিয়ে এসেছি। তাই আগামী দিনে চাইবো দিদির হাত যদি আমাদের মাথায় থাকে আমরা অনেকটাই এগিয়ে যাব। তাই দিদিকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
কী নাম আপনার?
সুস্মিতা রাজঘোষ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে, 8348830676।